দুনিয়াতে একটি পিতামাতাও পাওয়া যাবে না যে পিতামাতা নিজের সন্তানকে ভালো মানুষ হিসাবে দেখতে চান না। প্রত্যেকে কিন্তু নিজের সন্তানকে একটা ভালো মানুষ তৈরি করতে চান, কিন্তু সন্তানকে কিভাবে সুন্দর মানুষ বানানো যায় সেটাও কিন্তু আমরা অনেকেই জানি না। আমরা মনে করি যে আমরা যা শিখেছি, যেটুকু আমরা জেনেছি, এতেই আমাদের সন্তান একটা ভালো মানুষ হয়ে যাবে। কিন্তু জানেন কি যে আপনার সন্তান, আপনার সন্তানের প্রথম পাঠশালা বা শিক্ষার প্রতিষ্ঠানই হলো কিন্তু পিতামাতা। তো পিতামাতাকে সন্তানকে সুন্দর ব্যবহার শেখাতে হলে, সুন্দর ব্যবহারের চরিত্র ব্যবহার তৈরি করতে হলে সর্বপ্রথম পিতামাতাকে সুন্দরভাবে কথা বলা শিখতে হবে, তাকে ভালোবাসা শিখতে হবে, তার সঙ্গে ধৈর্যের সঙ্গে তার সঙ্গে ভালো আচরণ করতে হবে। তবেই সন্তান সুন্দর ব্যবহার ধীরে ধীরে শিখবে। পিতামাতার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বিষয় ছোট ছোট বাচ্চাদের কোমল হৃদয়ে প্রচুর পরিমাণে গভীর কিন্তু একটা প্রভাব পড়ে। এজন্য পাঁচ বছর বয়স থেকে, যখনই একটা সন্তানের পাঁচ বছর বয়স হয়, পাঁচ বছর বয়স থেকে প্রত্যেক সন্তানকে পিতামাতার খেদমত করার উপরও জোর দেওয়া উচিত। পিতামাতাকে বলতে হবে যে আমার মাথা টিপে দাও, আমার পা টিপে দাও, মাথা যন্ত্রণা হচ্ছে, আমাকে একটু পানি এনে দাও, একটু খাবার এনে দাও, সুন্দরভাবে। যদি আপনার ব্যবহারের ভিতরে সুন্দরতা না থাকে, করুণা না থাকে, ভালোবাসা না থাকে, তো আপনার সন্তানের ভিতরে কোনো সময় আসবে না। এটা সবচেয়ে বড় পাঠশালা এবং আপনার সন্তানের জীবনের সবচেয়ে বড় শিক্ষা। আমরা প্রত্যেকটা মানুষ সবসময় বলি যে আমার সন্তান ভালো মানুষ হবে, কিন্তু পিতামাতা অল টাইম বাড়িতে গণ্ডগোল করে, ফাসাদ করে, জোরে জোরে চিল্লাই চিল্লাই কথা বলে হাইপার লেভেলে। সন্তান তো দেখছে, দেখে তার কোমল হৃদয়টা ধীরে ধীরে নষ্ট হয়, পাথর হয়। আর অনেকেই, অনেক পিতামাতা রয়েছে তো মারধর করে, মারধর করলে কোনো সন্তান জীবনেও ভালো হবে না, কশ্চিনকালেও ভালো হবে না। কিছু সময়ের জন্য তার খারাপ ব্যবহারটা হয়তো বন্ধ থাকবে ভয়ের কারণে, কিন্তু তার হৃদয়টা ধীরে ধীরে পাথর হতে থাকবে। তার ভিতরে যে কোমল হৃদয় ছিল, ভালোবাসা ছিল, করুণা ছিল, সেগুলো ধীরে ধীরে সব নষ্ট হয়ে যাবে শুধুমাত্র আঘাত করার কারণে। কোনো মানুষকে মেরে ভালো করা যায় না। ভালো করার রাস্তা শুধু দুইটা, তাকে বোঝান, জ্ঞান শিক্ষা দেন এবং ভালোবাসা দেন। আপনার নিজের সন্তানকে কোন মানুষ চায় না যে আমার সন্তানকে আমি ভালো মানুষ বানাবো? কিন্তু ভালো মানুষ বানানোর পদ্ধতিটা সম্পূর্ণই আমরা ভুল। তাকে বলছি ভালো হও, অল টাইম বলছি এই কাজ করো, নামাজ পড়ো, এই করো, ভালো কথা বলো, ভালোভাবে এই করো, কিন্তু পিতামাতা অল টাইম খারাপ ব্যবহার করছে, গণ্ডগোল করছে, ফাসাদ করছে, সবসময় তার সঙ্গে হাইপার লেভেলে কথা বলছে, চিৎকার করে, গালিগালাজ করে, তাহলে সেই সন্তানের ব্যবহার কীভাবে ভালো হয়? এই জন্য আমরা সকলেই চেষ্টা করব নিজেদের ভিতরে ধৈর্য আনা, সন্তানের সঙ্গে সুন্দর আচরণ দিয়ে কথা বলা। অনেকেই সন্তানকে হুকুম করি দূর থেকে। ছোটো ছোটো বাচ্চাদের আপনি খেয়াল করে দেখবেন, দূর থেকে কথা বললে, চিল্লায় কথা বললে সেই কথার উপর গুরুত্ব দেয় না। আপনি তার কাছে যান, তার পাশে দাঁড়ান, তাকে কোলে নেন, তাকে সুন্দর করে আপনি বলেন, দেখবেন আপনার কথাটা শুনবে। সন্তানরা সবসময় ভালোবাসা চায়, মনোযোগ চায় যে আমার পিতামাতা কতটুকু আমাকে, আমার দিকে ধ্যান দিচ্ছে, মনোযোগ দিচ্ছে, কতটুকু ভালোবাসা দিচ্ছে। তারাও ভালোবাসা খুঁজে।
কিন্তু আমরা সবসময় হাইপার লেভেল আর সবসময় তার সঙ্গে চিল্লাইতেই থাকি, সন্তান কীভাবে ভালো মানুষ হবে, কীভাবে তার সুন্দর চরিত্র হবে? যখন বড় হয়ে সে খারাপ হয়ে যায় তখন আমরা দোষ দিই যে মানুষ আমার সন্তানকে খারাপ বানালো। কিন্তু সর্বপ্রথম শিক্ষাই পিতামাতার কাছ থেকে পেয়েছে এবং পিতামাতাই সর্বপ্রথম খারাপ শিক্ষা দিয়ে সন্তানকে বড় করছে। এজন্য আমরা সকলেই চেষ্টা করব নিজেদের সন্তান যখনই দেখবেন চার পাঁচ বছর হয়ে গেছে, বিশেষ করে নিজের খেদমত করান, পিতামাতার খেদমত করান, পা টিপান, মাথা টিপান, হাত টিপান এবং অনেক যেগুলো করাতে চাচ্ছেন সেই জিনিসগুলো পিতামাতার ভিতরে আনতে হবে, সেই ব্যবহারগুলো আনতে হবে। তবেই ধীরে ধীরে সন্তান একটা ভালো মানুষ এবং সুন্দর চরিত্রওয়ালা মানুষ হবে। আর যখন সন্তান জীবনের প্রথম পিতামাতার খেদমত করতে পারবে, পা টিপবে, মাথা টিপবে, তার খেদমত করবে, পানি এনে দেবে, তো সেই সন্তান দুনিয়ার সমস্ত মানুষের খেদমত করবে। তার ভিতরে সেই খেদমতের মন মানসিকতা তৈরি হয়ে যাবে। আমরা যদি এরকমভাবে একটা সন্তানকে লালন পালন করার চেষ্টা করি, অবশ্যই একটা সুন্দর সন্তান, চরিত্রবান সন্তান দুনিয়াতে তৈরি করা সম্ভব। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।